হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, চলে এসেছি থার্ড পার্টের আমার বইয়ের পেজ নাম্বার পেজ নাম্বার দেখো দুশো ছিয়ানব্বই পড়া নিয়ে। দেখো বলছে, Pick the word from the box and fill the blanks. এখানে দেখো উইংস আছে, পাথ আছে, পথ মানে পথ, সুইমিং আছে, আর্ট আর্থ আছে আর টুথ আছে, টিথ আছে। তাহলে দেখো এখানে বক্সে তোমাদের কটা শব্দ দেওয়া আছে, কোন জায়গায় কি শব্দ ব্যবহার করা হবে সেটা তোমাদের লিখতে হবে। তাহলে দেখো, এ বার্ড ওয়াজ টু, তাহলে পাখির কটা ডানা? দুটো। তাহলে wings, W I N G S, wings মানে ডানা। তাহলে পাখির কটা ডানা? দুটো। তারপর দেখো, We brush our teeth, T double E T H, teeth মানে দাঁত। তাহলে আমরা কি ব্রাশ করি? দাঁত, দাঁত ব্রাশ করি। তাহলে T double E T H, tooth. A walk on the village মানে গ্রামের রাস্তাকে কি বলা হয়? পথ, পি এ টি এইচ, পথ, পি এ টি এইচ, পথ। তারপর দেখো, I play on the swimming, তাহলে আমরা কি কি খেলি? জলে আমরা সাঁতার কাটি। তাহলে swimming, S W I N G, swim, swim মানে কি? সাঁতার কাটা। তাহলে তারপর দেখো, We love our but beautiful মানে আমাদের পৃথিবী কেমন? সুন্দর। তাহলে আর্থ হবে, We love our earth, E A R T H, earth. তাহলে আমরা আমরা পৃথিবীকে আমরা আমাদের পৃথিবীকে ভালোবাসি। তাহলে দেখো তোমাদের পড়িয়ে দিয়েছি আর বন্ধুরা সব লিখে দিয়েছি। আমার পড়ার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। টাটা।